এক সৌদিয়ান ঢুকছেন মতন দেখো পুরা। ভিউয়ার্স, এই মুহূর্তে আছি খেজুরের খান্দাত। আপনারা দেখা খেজুর আমার পিছনে, আপনারা দেখাই বিভিন্ন ধরনের খেজুর, ছোট বড় খেজুর কত সুন্দর দোকা সাজিয়ে রাখা হয়েছে। কিন্তু বিভিন্ন দামে বিকে আপনারা হয়তো তারা যারা বক্স লইয়া রাখবা, ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবা, খুবই ভালো লাগবে হয়তো দেখরা। ওই দেখো এইটা লিগা খেজুর মার্কেট, আমি খেজুর মার্কেটে যাইরাম, আপনারা দেখবা ভিডিওটা ভালো লাগবো, লগে থাকবা দেখবা। মার্কেটে অনেক জাতের খেজুর আছে। তো এক সৌদিয়ান তাই কেন আসুন দেখো এক সৌদিয়ান ঢুকছুন। দেখো এখানে বিভিন্ন জাতের খেজুর আছে, আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে দেখরা খেজুরের প্রশংসা কইরা। অদৌগা খেজুর, অনেক জাতের খেজুর এখানে, ছোট বড় সব ধরনের খেজুর আছে দেখরা।
কাঁচা খেজুর আছে নি? নাই।
দেখো আমি আছি খেজুরের পাশে, আপনারা হয়তো দেখা ক্যামেরার স্ক্রিনে। আহ কত সুন্দর খেজুর দেখা, কালা খেজুর, আজুয়া খেজুর মতন। দেখো পুরা market ভরা, এখানে শুকনা খেজুর আছে, আপনারা হয়তো দেখা ক্যামেরার স্ক্রিনে। বিভিন্ন ধরনের খেজুর এখানের মাঝে আছে, শুকনা, কাঁচা, তারপরে ভিজা খেজুর। দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে খেজুরগুলা, দেখরা আপনারা ক্যামেরার স্ক্রিনে। আরো ভিতরে আছে, প্যাকেটের মধ্যে আছে, তো এটা খেজুর রাখা আছে, এটা প্যাকেটের মধ্যে বিভিন্ন জাতের খেজুর এখানেও মিলে। দেখরা আমি আছি আপনারা লগে, আপনারা আমার লগে থাকবা, ভিডিওটা শুনতেন শেষ পর্যন্ত দেখবা, ভালো লাগবো। দেখো খেজুর কত সুন্দর বস্তার মাঝে বইরা রাখা হয়েছে। এখানে বস্তার মাঝে শুকনা খেজুর, এটা এটা শুকনা, একদম শুকনা খেজুর বস্তার মাঝে বইরা রাখা হয়েছে দেখা। আইডা লেগা খেজুর মার্কেট, পুরা পুরো লেগা খেজুর মার্কেট দেখা, ঘুরিয়া ঘুরিয়া দেখাইলাম আপনারা, আপনারা হয়তো দেখা ক্যামেরা স্ক্রিনে। দেখো এখানে কিনটা খেজুরগুলা কত সুন্দর খেজুর মার্কেট, দেখা খুবই ভালো লাগছে। আপনারা ভালো লাগবো, আপনারা ভিডিওটা শুনতেন শেষ পর্যন্ত দেখবা, কেউ স্কিপ করবা না। আমি আছি আপনারা লগে। দেখো খেজুর মার্কেট আমার পিছনের দিক, কত সুন্দর market.